আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, লাইক দেননি, অবশ্যই ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো আমার মুরগিগুলোকে ছেড়ে দিতে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তার একটু সাড়ে সাতটা দেখেন কি ঝকঝকে রোদ উঠেছে আর প্রচণ্ড গরম ছুটেছে। তারপরে ভালো লাগছে। শীতের দিন আমার একদমই ভালো লাগে না। গরম যত গরম থাকা আমার তেমন একটা অসুবিধা হয় না। গরমের সময় গরম তো লাগবেই, শীতের সময় শীত লাগবে, কিন্তু আমার শীত পছন্দ না, কারণ শীতে আমার অনেক কষ্ট হয়। আমার ঠান্ডা আমার ঠান্ডার সমস্যা আছে, যার জন্য শীত ভালো লাগে না। আবার অনেকের কাছেই দেখা যায় শীতটা অনেক পছন্দ। আর যার বা শরীরে যেরম আবহাওয়া স্যুট খায় আসলে সেটা তার কাছে সেটাই পছন্দ হয়। আমার প্রত্যেকটা গাছে বৃষ্টি আসার আগেই সুন্দর কলি আসছে। এদিকে জবা ফুল গাছ বৃষ্টি না আসা পর্যন্ত কলি আসবে না এবং নতুন কচি ডাল, কচি পাতাগুলো আসলে বের হবে না। দেখতেও খুব একটা ভালো লাগছে না। আর এমনিতেই দেখেন রুক্ষ দিন, তারপরে শুষ্ক দিন, আর যার জন্য দেখা যায় যে বৃষ্টিও হচ্ছে না, ধুলোবালি একদম সবসময়ের জন্য লেগেই থাকে। গাছপালাগুলো এত নোংরা হয়ে আছে কি আর বলবো, মানে গাছে যে সবুজ পাতা সেটা আসলে বোঝাই যাচ্ছে না। আর আমার দেখেন গন্ধরাজ গাছে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালের ডগায় এত কলি আসছে যা বলার মতো না। আসলে অনেক সেন্ট বের হচ্ছে, অনেক দূর থেকেই পাওয়া যাচ্ছে। আর বিকালের দিকে দেখা যায় যে আরও বেশি সেন্ট বের হয়। আর এদিকেই তো আমার ঘুঘু পাখিগুলো নেমে গেছে, মুরগিগুলোকে খেতে দিলাম। সবাইকে এখনও চা দেইনি, সবাইকে এখন চা দেব, তারপরে রান্নাবান্নার কাজে প্রস্তুতি নিব। আজকে বাবাকে বললাম যে কিছু মাছ আনতে, কারণ বগুড়াতে যাব বৃহস্পতিবার, আগামী শনিবারে যাওয়ার কথা ছিল, কিন্তু বগুড়াতে আমার শ্বশুরের মাম ফুফাতো ভাইয়ের মেয়ের দেখতে আসবে, হয়তো সেদিনই বিয়ে হয়ে যেতে পারে, যার জন্য বৃহস্পতিবারে আমাদের যেতেই হচ্ছে। শনিবারে গেলে দেখা গেল যে শনি শনিবার রবিবার দিন নিবিড়ের ক্লাস শুরু হয়, কিন্তু বৃহস্পতিবারে গেলে দেখা যাবে শুক্র শনি তো ছুটি কাটাতে হবে। আর বিয়ের অনুষ্ঠানে যেহেতু যেতেই হবে, আর সময় কাটাতেও খুব একটা খারাপ লাগবে না, ভালোও লাগবে। আর এদিকেই তো আমি এখন আজকে গাছে পানি দিতে হবে, প্রত্যেকটা টব একদম শুকনো হয়ে আছে, বিকালের দিকে পানি দিব। আমি আজকে একদম সন্ধ্যা পর গোসল করব। বাড়িতে অনেক কাজ আছে, অনেক ব্যস্ত সময় পার করব আজকে, কারণ চলে যাব। বাড়ি ঘরটা একটু গুছিয়ে না গেলে হবে না। প্রত্যেকটা ফুল গাছের টবগুলো মাটি দিতে হবে, সার, জৈব সার এগুলো দিব। সব কিছু একদম গুছিয়ে রেখেছি, কাজ সব কিছু শেষ করে গাছের পিছনে লেগে যাব। এদিকে সবাই খেলো, আর সবাইকে চা দেওয়াও হয়ে গেছে। এরপরে রান্নাবান্নাটাও শেষ করব। গতকালকে যে মাছটা কিনে এনেছিল পাঁচ কেজি ওজনের মিরকা মাছ, সেটাই আজকে রান্না করব। মাছটাতে এত তেল যে বলার মতো না। নিবিড়ের আব্বু আবার এত বড় মাছ খেতে চায় না, তো একটু নদী বিলের মাছ, ডোবার মাছ, এই মাছগুলো খেতেও বেশি পছন্দ করে। অতিরিক্ত বড় মাছও একদমই খেতে চায় না। আর ওর জন্য আলাদা করে কিছু করলাম না, কারণ প্রচণ্ড গরম, রান্না করতেও ইচ্ছে করছে না। চুলোর পাড়ে এসে যেন একদম হাঁপিয়ে উঠেছি, ঘেমে টেমে একদম একাকার। এদিকে আজকে যেহেতু গরম, মুসুরের ডাল রান্না করেছিলাম কালকে, এখনও শেষ হয়নি। ভাবলাম যে আজকে যখন টমেটো এনেছে, নিবিড় আবার টমেটোর টক খুবই পছন্দ করে, তো একটু পাতলা করে টমেটো টক করলাম, ডাউল দিয়ে খেতে ভালো লাগবে। নিবিড় আবার এমনি খেতেও অনেকটা পছন্দ করে, একটু বেশি করেই করলাম। তারপরেও দেখা যাবে যে আজকে প্রায় শেষ হয়ে যাবে। নিবিড় এত পছন্দ করে, বাড়ির সবাই মোটামুটি খায়। আমি আবার বাবাকে বললাম যে বাজারে যদি যান আরও দু কেজির মতো টমেটো নিয়ে আসলে একটু ভালো হয়, কারণ এখান থেকে টমেটোর টকটা বানিয়ে নিয়ে গেলে বগুড়াতে আর যেয়ে অনেকটা ঝামেলা থাকবে না। নিবিড় আবার টক দিয়ে ভাত খুবই পছন্দ করে। ওর একটু তরকারি আর টক হয়ে গেলেই ওর খাওয়াটা শেষ হয়ে যায়, খুবই পছন্দ করে। প্রত্যেক দিন ওর টমেটো টক দিলে ভালো হয়। যেহেতু এখনও অনেকটাই গরম পড়ে গেছে, তারপরেও পাকা টমেটো বাজারে পাওয়া যাচ্ছে। আমাদের এখানে এত দিনেও যে টমেটো পাওয়া যাচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। গতবার তো শীত থাকতেই টমেটো আর আমাদের বাজারে পাওয়াই গিয়েছিল না, তো এবার দেখছি অনেকটা সময় টমেটো পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, নিবিড়ের খাওয়াটাও অনেকটাই মিটছে। এই তো মোটামুটি আমার টমেটোর টক, তারপরে একটু সবজি ভাজি করলাম। এরপরে এই তো দেখেন পুরো কড়াইতে একদম মাছের তেল দিয়ে একদম ভরে গেছে, একদম টকটক করছে আর প্রচণ্ড ঝাল। আজকে একটু স্পাইসি করেই তরকারিটা রান্না করলাম। এর মধ্যে রান্নাবান্না সব শেষ হয়ে গেল। বাবাকে মাছ আনতে বলেছিলাম। নিবিড় আবার একটু পাঙ্গাস মাছ পছন্দ করেন, অনেকে একটু হাসবেন পাঙ্গাস মাছের কথা শুনে, আমি জানি না, পাঙ্গাস মাছ আমার কাছে খুব একটা খারাপ লাগে না, তবে বাড়ির অনেকেই খায় না জন্য আনা হয় না। কিন্তু নিবিড়কে আবার পাঙ্গাস মাছ দিয়ে ভাত দিলে একটু নিশ্চিন্তে থাকা যায়, কারণ কাঁটা কম আর নিবিড় অনেকটাই পছন্দ করে। তো বাবাকে বললাম যে একটা এ আইনেন, প্রায় দু কেজির মতো আনতে বললাম, কিন্তু তেমন একটা ভালো বড় পাঙ্গাস পাইনি, যার জন্য আজকে আনিনি, আগামীকাল আনবে। তো রান্নাবান্না শেষ করে সবাইকে খাওয়া দাওয়া শেষ করে মাছগুলো ফ্রিজে সব ভাগাভাগি করে উঠিয়ে রাখলাম। কিছু এখানে রেখে যাব আর কিছু বগুড়াতে নিয়ে যাব। এর মধ্যে আমি আসছি, সবগুলো টবে একদম নোংরা পড়েছিল, পাতা আগাছা সব কিছু উঠিয়ে দিয়ে গাছের গোড়াটা সুন্দর করে খুঁড়ে জৈব সার দিয়ে দিলাম। যেহেতু আমি অনেক দিনই আসবো না, প্রায় এক দেড় মাসের মধ্যে আর বাড়িতে আসা হবে না, ওই জন্য একটু গাছের গোড়াগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাব। আর এর মধ্যে বৃষ্টি নামলেই নতুন পাতা গজাবে, আর বাড়িতে এসে দেখব পুরো বাড়িটা ফুলে ফুলে এবং সবুজে ভরে গেছে মাশাআল্লাহ। এটাই কল্পনা করছি আমি যে আসলে লুকটা কীরকম হবে, কারণ প্রত্যেকটা গাছের তেমন একটা ডালপালা এখনও গজায়নি, কারণ বৃষ্টি হচ্ছে না ভালো মতো। বৃষ্টি হলেই তবেই গাছগুলো সুন্দর লাগবে। আর জবা ফুল গাছে তো প্রত্যেক দিন তো পঞ্চাশ একশোটার মতো ফোটে, কিন্তু বৃষ্টি না হয় কচি পাতাও বের হচ্ছে না, জানি না জবা ফুল আর ওইভাবে ফুটছেও না। আর দুই একটা ফুটলে তেমন একটা বড় জবা আর দেখা যাচ্ছে না, দুই একটা ফুটলে গাছের পাতার ডালের ভিতর থাকলে আর ওইভাবে বোঝাও যাচ্ছে না। তো নিবিড় তো তো সাইকেল নিয়ে সবসময়ের জন্য দৌড়াদৌড়ি করে, গ্রামের বাড়িতেও ছিল, সাইকেল নিয়ে রোদের ভিতর দৌড়াদৌড়ি করে একদম কালো হয়ে গেছে। এখানে এসেও একই অবস্থা। আর এখানে আসলে একটু ভয় লাগে, গ্রামের বাড়িতে তেমন একটা অসুবিধা হয় না, গ্রামের রাস্তাটা তেমন একটা ব্যস্ত না। আর এখানকার তো শহরে মেন রাস্তার সাথেই বাড়ি, সবসময়ের জন্য সিএনজি, মোটরসাইকেল, ট্রাক এটা সেটা যায়, অনেকটাই ভয় লাগে। কিন্তু কি করব, ছেলে তো মানেই না, মানে না বলতে একদমই মানে না, আরও জেদ বেশি করে। তাই তো মোটর ছেড়ে গাছের পাতাগুলো একটু ধুয়ে দিলাম, দেখতে একটু ভালো লাগবে। আর এমন অবস্থা হয়েছে, এত খরা হয়েছে যে টিউবওয়েল তো চাপাই যাচ্ছে না, লে পানির লেয়ার এত নিচে নেমে গেছে যে মোটর দিয়েও পানি উঠছে না। মানে মোটরের তেমন একটা স্পিড নেই বললেই চলে। খুব একটা দূরে পানি যাচ্ছে না, আর খুব একটা উঠছেও না। যেখানে আধা পনেরো বিশ মিনিটের মধ্যেই দেখা যেত যে ট্যাঙ্কিটা ভরে যেত পানির, এক হাজার লিটার একটা, পাঁচশো লিটারের একটা, সেখানে যে দেড় ঘন্টা লেগে যাচ্ছে, তারপরেও একটা ট্যাঙ্কি ভরতে ওরকমই সময়ই লাগছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ফুল ফুটেছে, আর এত সেন্ট বের হয়েছে। আর বিকালের দিকে একটু সেন্টটা বেশি বের হয়। আর নতুন তুলসী পাতায় ফুল এসে গেছে, আর তুলসী গাছের এত বড় বড় পাতা হয়েছে। প্রত্যেক দিন অবশ্য বাবা একটা করে তুলসী পাতা চা দিয়ে খায়, চায়ের ভিতর দেয়। সবাই তুলসী চা পছন্দ করে না, নিবিড়ের আব্বু পছন্দ করে না, জন্য আর দেওয়া হয় না। আমি খেতে পারি, খুব একটা খারাপ লাগে না। তবে অনেকেই, আমার শাশুড়ি খেতে পারে না, নিবিড়ের আব্বু খেতে পারে না, যার জন্য বাবার কাপেই শুধু তুলসী পাতাটা দিই। আর দেখেন তারপরেও যদিও তেমন একটা বৃষ্টি নেই, দু একটা গোলাপ জবা টুকটুক করে ফুটছে, দেখতেও অনেকটাই ভালো লাগছে। আর রঙ্গন ফুল খুব একটা কলি আসেনি, একটা দুটো কলি আসছে, ওটাতেই খুব একটা যে ভালো ফুটছে তাও না, দেখতে অনেকটা ভালো লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
এত সুন্দর বাড়ি বাবা। বাড়ি ঘর করতে রোড নেই করতেছে নাকি আল্লাহ জানে।